আগামী তেরোই জানুয়ারি অপরাহ্ন বারোটায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঊনপঞ্চাশতম সমাবর্তন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঊনপঞ্চাশতম সমাবর্তনের জন্য যারা আমাদের স্নাতক, স্নাতকোত্তর, এমফিল, পিএইচডি ডিগ্রিধারী ছেলেমেয়েরা যারা রেজিস্ট্রেশন করেছে তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সমাবর্তন একটি বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। সমাবর্তনের দিনে আমাদের গ্র্যাজুয়েটবৃন্দ তারা আনুষ্ঠানিকভাবে সমাবর্তনে অংশগ্রহণ করেন। সমাবর্তন বক্তা আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভাষণ দেন। আমাদের মহামান্য রাষ্ট্রপতি, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় চ্যান্সেলর, তিনি আনুষ্ঠানিকভাবে আমাদের এই সমাবর্তন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। তিনি আমাদের সমাবর্তন শোভাযাত্রায় অংশগ্রহণ করে আমাদের স্নাতকদের, আমাদের ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করে থাকেন। আমি আমাদের মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় চ্যান্সেলরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবার সমাবর্তন বক্তা হিসেবে আসছেন বিশ্ব মেধাসত্ত্ব সংস্থা বা ওয়াইপোর মহাপরিচালক ডক্টর ফ্রান্সিস গারি। তিনি ওয়াইপোর মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করে চলেছেন এবং এই দায়িত্ব পালনকালে তিনি সবসময় স্বল্পোন্নত দেশ যেগুলো আছে, L D C, L D C countries, least developed countries, এই দেশগুলোর স্বার্থ রক্ষায় তিনি সবসময় উচ্চকিত। বাংলাদেশের মতো আমাদের এই বাংলাদেশের মতো অনুন্নয়নশীল বা উন্নয়নকামী দেশগুলোর স্বার্থ রক্ষায় তিনি সবসময় দায়িত্ব পালন করে চলেছেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্রান্সিস গারি এসেছিলেন আমাদের স্নাতকদের উদ্দেশ্যে, আমাদের ছেলেমেয়েদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়ে গেছেন আগে, এবং এবারও তিনি আমাদের আমন্ত্রণ রক্ষা করে সমাবর্তন বক্তা হিসেবে আমাদের এই সমাবর্তনে উপস্থিত থাকবেন, আমাদের ছেলেমেয়েদের উদ্দেশ্যে তার বক্তব্য রাখবেন। সমাবর্তন যেহেতু বিশ্ববিদ্যালয়ের একটি নিয়মতান্ত্রিক ঐতিহ্যবাহী একটি অনুষ্ঠান, আমি আশা করব সমাবর্তনে অংশগ্রহণকারী আমাদের সব ছাত্রছাত্রী, সব স্নাতক, তারা অত্যন্ত শৃঙ্খলার সাথে সমাবর্তনে যত আনুষ্ঠানিকতা আছে সেগুলো তারা উদযাপন করবেন। শৃঙ্খলাই একজন ছাত্র বা ছাত্রীকে তার যে শিক্ষা, তার যে সুশিক্ষা সেটি প্রমাণ করে। শৃঙ্খলা ছাড়া কোনো জাতি এগিয়ে যেতে পারে না। এবং এই যে বিশ্ববিদ্যালয়ে চার বৎসর পাঁচ বৎসর লেখাপড়া করে সমাবর্তনের মাধ্যমে ছেলে মেয়েদের বেরিয়ে যাওয়া, এটাই কিন্তু একটা শৃঙ্খলাপূর্ণ পদ্ধতি, একটা শৃঙ্খলার মাঝ দিয়েই ছেলেমেয়েরা তাদের সার্টিফিকেট নিয়ে বেরিয়ে যায়। তা আমি আশা করি যে আমাদের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবাই মিলে আমাদের উনপঞ্চাশতম সমাবর্তনকে অত্যন্ত সফলভাবে সম্পন্ন করব। আমি আমাদের স্নাতকদের আবারও অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা জানাই এবং আমাদের এই পুরো সমাবর্তন অনুষ্ঠানটি ফেসবুকে লাইভ স্ট্রিমিং করা হবে। আমাদের গণমাধ্যমগুলো সরাসরি সম্প্রচার করবে। আমাদের গণমাধ্যম সেগুলো এই আমাদের সমাবর্তনকে নানাভাবে আগে থেকেই তারা প্রকাশ করে চলেছে। আজকেও আমরা একটা সমাবর্তনের ব্রিফিং দেব আমাদের সাংবাদিকদের। তাই মনে করি যে আমাদের সারা দেশের মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের দিকে তাকিয়ে থাকে এবং সমাবর্তন একটা বিশ্ববিদ্যালয়ের যে অত্যন্ত আনন্দের দিন, গৌরবের দিন, আমাদের একটি মিলন মেলায় রূপান্তরিত হয় সমাবর্তন। অভিভাবক মণ্ডলী সমাবর্তন দিনে তারা ক্যাম্পাসে আসেন, তাদের ছেলে মেয়েদের সাথে তারা দিনটি দিনটির আনন্দ উপভোগ করে করেন। তো এই সার্বিক বিষয়ে সমাবর্তনের যে ঐতিহ্য সেটি আমরা ধারণ করে, বরণ করে উনপঞ্চাশতম সমাবর্তন উদযাপন করব, এই প্রত্যাশা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয় চিরজীবী হোক, বাংলাদেশ চিরজীবী হোক।